হ্যালো এভরিওয়ান, নিয়ে হাজির হয়ে গেলাম আষাড়ি আর দুধ দিয়ে পুটিনের ভিডিও। প্রথমে আষাড়িগুলো ভালো করে দা দিয়ে কেটে নিলাম। কেটে নিয়ে চোখগুলো বের করে নিলাম। নিয়ে একটি বটি দিয়ে পরিষ্কার করে নিলাম। ভালো করে পরিষ্কার করে নিয়ে পানি দিয়ে ভালো করে ধুয়ে একটি বাটিতে রাখলাম। বাটিতে রেখে একটি ব্লেন্ডারে দিয়ে দিলাম। ব্লেন্ডারে দিয়ে পানি দিয়ে ভালো করে ব্লেন্ড করে নিলাম। করে নেওয়ার পর একটি পাতিলে ঢেলে দিলাম। দেওয়ার পর ব্লেন্ড করা আষাড়িগুলো পাতিলে দিয়ে এক চামচ আগার আগার পাউডার দিয়ে দিলাম। দিয়ে পরিমাণ মতো চিনি দিয়ে দিলাম। পরিমাণ মতো চিনি দিয়ে ভালো করে খুরচুন দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে দিলাম। নেড়ে চেড়ে দিয়ে চুলাতে আগুন ধরিয়ে দিলাম। দিয়ে কিছুক্ষণ মিডিয়াম আঁচে জাল করে নিলাম। কিছুক্ষণ জাল করার পরে চুলা থেকে নামিয়ে নিলাম। নিয়ে একটি নেওয়ার পর একটি সার্ভিং ট্রেতে ঢেলে দিলাম। ঢেলে নিলাম। নেওয়ার পর কিছুক্ষণ এমনি রেখে দিলাম। তারপর আধা ঘন্টার জন্য ফ্রিজে রেখে দিলাম। তারপর হাফ কেজি দুধ ঢেলে দিলাম। এক চামচ আগার আগার পাউডার দিয়ে দিলাম। পরিমাণ মতো চিনি দিয়ে দিলাম। তারপর একটু কালার হওয়ার জন্য আমি জর্দার রং দিয়ে ভালো করে মিক্স করে নিলাম। মিক্স করে নেওয়ার পর চুলা জ্বালিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে দুধটাকে জাল করে নিলাম। যেই তুরি 4-5টা বলক না আসবে ওই তুরি জাল করে নেবেন। ভালোভাবে দুধটাকে জাল করলে পুডিংটা খেতে খুবই মজা হয়। জাল করা হয়ে গেলে চুলা থেকে নামিয়ে নিলাম। তারপর ফ্রিজ থেকে আষাঢ়ি জেলটা বের করে চাকু দিয়ে সুন্দর করে পিস পিস করে কেটে নিলাম। দেখো কতটা শক্ত জেলি হয়ে গেছে। যেই পাত্রে আমি পুডিংটা করব ওই পাত্রে জেলটা রেখে দিলাম। দিয়ে জাল করা দুধটা ঢেলে দিলাম। দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে দিলাম। দিয়ে ঢেলে নিয়ে 20 মিনিটের মতো বাইরে রেখে দিলাম। 20 মিনিট রাখার পর জমে গেছে। তারপর ফ্রিজে রেখে দিলাম। ফ্রিজে রাখার 2 ঘন্টা পর আমাদের পুডিংটা বানানো কমপ্লিট। আমাদের ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দেবেন। নতুন নতুন ভিডিও পেতে আমাদের সাথেই থাকবেন।